বন্ধুরা, বিশেষ আপডেট, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা দুইটি Test Match series রয়েছে। এই দুইটি টেস্ট ম্যাচের সিরিজে রয়েছে দুর্দান্ত টেস্ট ম্যাচের ডেট বলছি ও টাইম বলছি সম্পূর্ণ। প্রথম টেস্ট ম্যাচটি রয়েছে 26 ও 30শে ডিসেম্বর পর্যন্ত প্রথম টেস্ট ম্যাচ খেলানো হতে চলেছে এবং দ্বিতীয় টেস্ট ম্যাচটি রয়েছে 3 ও 7ই জানুয়ারি পর্যন্ত 2024। এই দুইটি টেস্ট ম্যাচের সিরিজ খেলানো হতে চলেছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। BCCI দুর্দান্ত একটি স্কোয়াড ঘোষণা করেছে, যে 15 জনের স্কোয়াড ঘোষণা করেছে, একটি দুর্দান্ত প্লেইং ইলেভেন। যে BCCI মাধ্যমে যে প্লেইং ইলেভেন হয়েছে, একটি দুর্দান্ত স্কোয়াড নিয়ে টেস্ট ম্যাচ খেলতে চলেছে ভারতের অধিনায়ক Rohit Sharma. 1 নম্বর Rohit Sharma, right hand batsman captain. 2 নম্বর Ruturaj Gaikwad, right hand batsman. 3 নম্বর Shreyas Iyer, right hand batsman. 4 নম্বর Shubman Gill, right hand batsman. 5 নম্বর Virat Kohli, right hand batsman. 6 নম্বর Yashasvi Jaiswal, left hand batsman. 7 নম্বর Ravichandran Ashwin, right hand batsman ও right hand off spin bowler. 8 নম্বর Ravindra Jadeja, left hand batsman ও left hand off spin bowler. 9 নম্বর কে Rahul, wicket keeper, right hand batsman. 10 নম্বর Shikhar Bharat, wicket keeper, right hand batsman. 11 নম্বর Jasprit Bumrah, vice captain, right hand fast bowler. 12 নম্বর Mohammed Siraj, right hand medium fast bowler. 13 নম্বর Mukesh Kumar, right hand medium fast bowler. 14 নম্বর Prasidh Krishna, right hand medium fast bowler. 15 নম্বর Shardul Thakur, right hand batsman ও right hand medium fast bowler. এই 15 জন প্লেয়ার BCCI ঘোষণা করেছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুইটি Test Match series খেলার জন্য। দুর্দান্ত স্কোয়াড ঘোষণা করেছে যে একটি দুর্দান্ত স্কোয়াডের মাধ্যমে ভারতের অধিনায়ক Rohit Sharma এই ম্যাচটি জয়লাভ করতে চলেছে এবং এই সিরিজটিও জয়লাভ করে প্রথম টেস্ট ম্যাচটি রয়েছে 26-30শে ডিসেম্বর। দুর্দান্ত হবে এই যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে কমেন্ট করে জানাবেন। এই দুর্দান্ত প্লেইং ইলেভেন নিয়ে নামতে চলেছে, যে একাদশ নিয়ে খেলতে পারে প্রথম টেস্ট ম্যাচটি ভারতের অধিনায়ক Rohit Sharma। Rohit Sharma captain, Shubman Gill, Virat Kohli এবং শ্রেয়স আইয়ার, কে রাহুল, শিখর ভারত, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাডেজা, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, মুকেশ কুমার এই একাদশ নিয়ে খেলতে চলছে প্রথম টেস্ট ম্যাচ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এই দুর্দান্ত একাদশের মাধ্যমে ভারত এই ম্যাচটি প্রথম টেস্ট ম্যাচ জয়লাভ করার চেষ্টা করবে এবং এই ভারতের যে স্কোয়াড ঘোষণা করেছে BCCI, এটি দুর্দান্ত স্কোয়াড ঘোষণা করেছে সাউথ আফ্রিকার বিপক্ষে ও প্রথম টেস্ট ম্যাচ ভারত অবশ্যই করে জয়লাভ করতে চলেছে 99।